আসসালামু আলাইকুম। শিপজোনের নতুন একটা লাইভে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা অনেকে মনে করেন আমরা সকালবেলা অথবা সারাদিন অনেক ফ্রি, কাজ কাম ছাড়া বসে থাকি। আপনাদেরকে একটা live video দিয়ে দেখিয়ে দিচ্ছি সারাদিন কী পরিমাণ ব্যস্ত থাকি, ভিডিও পর্যন্ত ভিডিও করা হয় না, ভিডিও এডিট করা হয় না। আপনাদের দেখিয়ে দিচ্ছি কতগুলো মাল আসছে আমাদের, দেখুন। একটা live video করে দেখিয়ে দিচ্ছি। যেহেতু ভিডিও করার সময় হয় না, যার কারণে আপনাদেরকে live video করে দেখিয়ে দিচ্ছি।
আমাদের কতগুলো মালামাল আসছে, এই বক্স আইটেম যতগুলো দেখতেছেন সবগুলোতে মাল আছে, সবগুলোতে জাহাজের হার্ডওয়ার, টুলসের মালামাল, বিভিন্ন ক্যাটাগরি মালামাল, কমার্শিয়াল লেভেলের মালামাল এখানে অ্যাভেলেবেল আছে। এই সবগুলো মালামাল দেখতে পারতেছেন, এখানে সবাই কাজ করতেছে। মালামালগুলা খোলা ফিটিং চলতেছে। এগুলো জাহাজ থেকে যেহেতু খুলে আনা হয়েছে, এগুলো আবার সুন্দর করে রেডি করে আবার জাহাজে অথবা ফ্যাক্টরিতে যাওয়ার জন্য মালামালগুলো প্রসেসিং চলতেছে। এগুলো হচ্ছে হাইড্রোলিক মালামাল। তারপর এটা আপনার বাল্ব, প্লাই, বিভিন্ন ক্যাটাগরির মালামাল আছে, রাবারের গ্যাসকেট, অনেক কিছু, নাম বলে শেষ করা যাবে না। তারপর দিয়ে ঘুরে রাখা হয়েছে, কারণ হচ্ছে আপনার এই ধুলাবালি এবং বৃষ্টির পানি লেগে মালামালগুলো ময়লা না হওয়ার জন্য অথবা ক্ষতি না হওয়ার জন্য এগুলো তেরফল দিয়ে কার্টনের মধ্যে, বক্সের মধ্যে রাখা হয়েছে। এগুলো হচ্ছে ফ্লান্স, বিভিন্ন সাইজের ফ্লান্স এগুলা। তারপর দেখুন কতগুলো পাইপ, পাইপের অভাব নেই এখানে। হোস পাইপ, গ্রিস পাইপ, বিভিন্ন ক্যাটাগরির পাইপ আছে, মালামালের অভাব নাই। টুলসের মালামাল, এগুলো হচ্ছে চেইন, অল্প কিছু চেইন আছে, জিআইতে চেইন, লোহার চেইন, জিয়া লোহার। এগুলো হচ্ছে আপনার commercial drill, heavy duty drill, spare এবং ব্যবহৃত দুই ক্যাটাগরি মাল আছে। মালামালগুলো বিক্রি হবে আরও এক সপ্তাহ পরে, এখনও এগুলো প্রসেসিং চলতেছে। অনেকগুলি মালামাল, পাইপ ফিটিংসের মালামাল আছে। অনেকে বলেন, আপনারা আমাদেরকে বলেন ভিডিও দেন না কেন, ভিডিও কীভাবে দিব, দেখেন আপনাদেরকে লাইভ করে দেখিয়ে দিচ্ছি। সারাক্ষণ এখানে কাজ চলে। অনেকে আমাদেরকে মোবাইলে সারাক্ষণ কল দিয়ে বিরক্ত করেন। আপনাদের বুঝতে হবে, যাদের প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপে মালের ছবি দিবেন, হয়তো একটা দুইটা কল দিবেন, আর নাহলে ভয়েস মেসেজ দিবেন, মেসেজ দিয়ে রাখবেন। আমরা যখন ফ্রি থাকবো আপনাদের সাথে নিচ থেকে যোগাযোগ করব। অনেকে আছে সারাটা দিন কল দেয়, মোবাইলে চার্জ পর্যন্ত খেয়ে ফেলে। আমরা সকালবেলা বেরোলে ঘরে যাইতে যাইতে 3টা 4টা 5টা, অনেক সময় 7টা 8টা 9টা 10টা বেজে যায়। জাহাজে গেলে তো মনে হয় যে 9টা 10টা বেজে যায়। কতগুলা মালামাল একটা জাহাজে কত ক্যাটাগরির মালামাল থাকে আপনাদেরকে ভিডিও করে করে দেখিয়ে দিই। Ship Zones চ্যানেলে আপনারা অরিজিনাল জাহাজের মালামাল দেখতে পান। একটা জাহাজে কত হাজার রকমের প্রোডাক্ট থাকে, আপনাদেরকে ভিডিও করে করে দেখাই যতটুকু সম্ভব হয়।
অনেকগুলো মালামাল, মালামালের শেষ নেই। আপনারা হয়তো একটা ভিডিও দেখেন 5 মিনিট, 10 মিনিট, 20 মিনিট, সর্বোচ্চ 30, 40, 1 ঘন্টা একটা ভিডিও দেখেন। আপনারা মনে করেন ভিডিও শেষ, ভিডিও শেষ না। এখানে কত কত লক্ষ টাকার মালামাল থাকে একটা ভিডিওর মধ্যে। আর এগুলো আনা, প্রসেসিং করা, বিক্রি করা অনেক সময় সাপেক্ষ, সময় লাগে। এখানে দিন রাত সবাই কষ্ট করে। আজকে একটু আগে জাহাজ থেকে আসলাম, আপনাদের জন্য হয়তো সুসংবাদ, ডিসেম্বর পর থেকে এখানে আবার জাহাজ আসবে, অ্যাভেলেবেল জাহাজ আসবে, অনেকগুলো জাহাজ আসবে, হয়তো মালামাল পাবেন, অনেকগুলোই মালামাল পাবেন। এই বক্সগুলোর মধ্যে সবগুলো মালামাল, এগুলো আস্তে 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 খোলা ফিটিং হবে, মালামালগুলো সেটিং হবে, এর ফলে মালামালের ভিডিও আসবে আস্তে আস্তে। আপনারা হয়তো 10-20 মিনিট, 30 মিনিট একটা ভিডিও দেখেন, এরপর বলেন ভাই শেষ, আর কি মাল আছে এখানে, কি কতগুলো কত লক্ষ লক্ষ টাকার মালামাল আছে দেখুন, অনেক লক্ষ লক্ষ টাকার মালামাল, মালামালের শেষ নেই। Ship Zones চ্যানেলটা ইউটিউবে এবং ফেসবুকে আমাদের প্রতিনিয়ত ভিডিও দেওয়া হয়, হয়তো আপনারা আনকমন আনকমন মালামাল পাবেন, আনকমন আনকমন জাহাজের অরিজিনাল কিছু হেভি ডিউটি মালামাল পাবেন। 2026-এ অনেকগুলি জাহাজ আসবে, আর স্থায়ী একটা সরকার যখন বসবে তখন অ্যাভেলেবেল জাহাজ আসবে, আনকমন আনকমন হেভি হেভি মালামাল পাবেন। আর যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনেন অথবা প্রোডাক্ট দেখেন, 100% শিওর হওয়ার পরে আমাদের সাথে যোগাযোগ করবেন, মালামালের ছবি দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ছবি দিবেন। কনফার্ম হওয়ার পরে যদি ওইটা আপনার প্রয়োজন হয় তাহলে ছবি দিবেন, ছবি দেওয়ার পরে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হয়তো আমরা মালামাল আনলে, মালামাল ভিডিও করলে তখন একটু দেরিতে রেসপন্স করি, অথবা তখন কল দেওয়া সম্ভব হয় না। দেখতে পারতেছেন এখানে সব প্রতিনিয়ত কাজ চলতেছে, তো সবগুলো দেখতে হয়, ট্রান্সপোর্ট, ইয়ার্ড, দোকান, গোডাউন সবগুলা খেয়াল করতে হয়, যার কারণে সময় মতো রিপ্লাই দেওয়া অথবা কল রিসিভ করা সম্ভব হয় না, এটা বুঝতে হবে। আর যাদের মালামাল প্রয়োজন হবে ইনশাল্লাহ আপনারা একটু ধীরে সুস্থে যোগাযোগ করলে ভালো হয়, কারণ যখন ভিডিও দিই তখন আমাদের অনলাইন অফলাইন সব ধরনের কাস্টমার বিরক্ত করে, অথবা তখন ঝামেলার মধ্যে থাকি একটা, তখন সবার সাথে ক্লিয়ারলি কথা বলা সম্ভব হয় না। আমরা ইউটিউব এবং ফেসবুকে দুই জায়গায় ভিডিও দিয়ে থাকি। যারা ইউটিউবে এবং ফেসবুকে সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো বাটন করবেন। ইনশাল্লাহ 2026-এ আপনারা আনকমন আনকমন হেভি ডিউটি মালামাল আপনাদেরকে খুচরা মূল্য এবং পাইকারি রেটে মার্কেটের চেয়ে কম মূল্যে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। হয়তো এখন জাহাজ কম, মালামাল কিনতে একটু বাড়তি টাকা দিয়ে মালামাল কিনতে হয়, কম্পিটিশন করে মালামাল কিনতে হয়, যার কারণে মালামালের রেট বাড়তি থাকে, এটা মেনে নিতে হবে। আর জাহাজের মালামালগুলোর কোয়ালিটি আসলে অত্যন্ত দুর্দান্ত এবং টপ নচ কোয়ালিটি থাকে, এটা মেনে নিতে হবে। এই মনে করেন নাট বল্টুগুলো, এই এখানে নাট বল্টু যেগুলো দেখতেছেন আমাদের এখানে এই গোলাম রসুল মার্কেট, তারপর জুবলি রোড, এখানে পাওয়া যায়, কদমতলিতে পাওয়া যায়, সেটা মার্কেটে পাওয়া যায়। কিন্তু এগুলো লোকালগুলো আর জাহাজেরগুলোর কোয়ালিটি আকাশ পাতাল বেশ কম থাকে, গ্রেডে বেশ কম থাকে, ফিনিশিং এবং ছুরি বিভিন্ন ক্যাটাগরির আপনার আকাশ পাতাল ডিফারেন্স থাকে, যার কারণে মানুষ জাহাজের মালামাল কিনতে অনেক আগ্রহ নিয়ে বসে থাকে। এটা আমরা বুঝি, আপনারাও মেনে নিতে হবে। অনেকগুলি মালামাল আসছে, এই টুল বক্সগুলোর মধ্যে সবগুলো মালামাল, ঝুড়ির মধ্যে সবগুলো মালামাল। ইনশাল্লাহ মালামাল আসবে, আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আপনাদের যদি কোনো মালামাল লাগে অথবা প্রয়োজন হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আগে থেকে বলে দিবেন, তাহলে আমাদের জন্য সুবিধা হয়। মালামাল আসলে আপনাদের মালামাল আপনাদেরকে প্যাকেজিং করে দিয়ে দিলে সুবিধা হয়। ভিডিও দিলে তখন হয়তো মালামালের পরিমাণ থাকে অল্প সংখ্যক, যার কারণে অনেকে কল দেয়, যারা আগে কল দেয় রেসপন্স করে তারা মালামাল পেয়ে যায়। চেনগুলোর কোয়ালিটি দেখুন, অনেক হেভি হেভি চেন, লকগুলো সেরকম জিয়া লোহার চেন। এগুলো অল্প সংখ্যক মালামাল, এখন বিক্রি করা হবে না, এগুলো আপনার বিক্রি হবে আপনার আরও পরে, হয়তো এক সপ্তাহ সময় লাগবে, এক সপ্তাহ পরে মালামালগুলো বিক্রি হবে। আপনার জানুয়ারির পরে অনেকগুলো মালামাল আসবে, অনেক মালামাল আসবে জানুয়ারির পরে। এখন বর্তমানে জাহাজ কম, যার কারণে মালামালও আসে কম, অল্প অল্প, সেট মেলানো থাকে না। জাহাজে মালামাল হয়ে থাকে আপনার অল্প সংখ্যক মালামাল থাকে, হয়তো কিছু মালামাল থাকে কোয়ান্টিটি পরিমাণ, তাও ভাগ্যক্রমে পাওয়া গেলে। যাদের ফ্যাক্টরির জন্য জাহাজের জন্য মালামাল প্রয়োজন। এই কাকু কেমন আছেন? ভালো আছেন? যাদের মালামাল প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা অর্ডারি মালামাল আছে আমাদের হোয়াটসঅ্যাপে ছবি দিবেন, ছবি দেওয়ার পরে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা আমাদের সাথে মালামাল যখন বক্সে আনবক্সিং করব এর আগে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। হয়তো আমাদের অনেক প্রোডাক্ট ভিডিওতে আসে না, যাদের অর্ডারি মালামাল থাকে তাদের ওগুলো আপনার তাদের সাথে কথাবার্তা বলে দরদাম করে এগুলো দিয়ে দেওয়া হয়।
একটা জাহাজে কত রকমের আইটেম আছে আল্লাহ। শিপজোন চ্যানেলে আল্লাহ রহমতে পুরা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে বর্তমানে। অনেকগুলা মালামাল, মালামালের অভাব নাই। কেমিক্যাল, হার্ডওয়্যার, ইলেকট্রিক ফিটিংসের মালামাল বেশি এই জাহাজে।
রাকিব মানুষ মাল মাল
রাকিব হাওলাদার হাই, মুকুল হোসেন হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাদেরকে লাইভ ভিডিও দিয়েছি আজকে, একটু এখন একটু এই মাত্র একটু ফিরিয়ে এসেছি, তার কারণে ভিডিও করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। মালামালগুলো কালকে আসছে রাতে, কালকে রাতে ডেলিভারি নিলাম, সকালে আসলাম, আবার এয়ারে গেলাম, এখন আবার এসে মালামাল সেটিং চলতেছে। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে হয়তো কয়েক মাস পরে আপনারা আনকমন আনকমন মালামাল পাবেন আপনারা।
খালি বক্সিস না, খালি মানে বক্সিস আমার হারায় সময় হোক।
আইয়ো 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 আইয়ো, টোলা কেন দিম না, নাট বললে কেন বাঁচিয়ে এলো।
ভাই ওয়ালাইকুম সালাম, ভাই ভালো আছেন ভাইয়া?
যে বাসা বাসে
হ্যাঁ,
ভালো ভাই,
আর তসলিম সাহেবের এড়ত গেছে এখন না, মনে হয় কুমিরে এড়ত আইব।
এখন এটা কি হচ্ছে?
তখন বললে তো হয়ে যায় তিরাই দে পূজা দিয়ে দেখে না ঘুরেছি।
দোয়া হবে তো যাওয়া যাবে না দিদি। কি ভাই এখন মানুষ তো ভাই অভাব চলতো না,
তোমার একখান একখান লই লই ধরা দিও, একখান ধরা দিও।
আর ব্যবসা করে ফলন তো ভাই।
সুন্দর মাছ তোর না হবে একদম মাল হইলে মাল সুন্দর তা তো
তাহলে ভাই সব ব্যবসা করেন করি দখল টখল দিতে পারবে না, এখন কি আছে না পরিস্থিতি করলে মাথাটা না মদ কেন উনো না, হ্যাঁ আইলে পড়লে দে তুই গুরুর কাজ কর দে দল লাগা দিন দে দি মাই দি দি মাই তল্লা হতে হইব দোয়ান আইলিম কিন্তু তুইলো দিবা তো আইলিম বাড়া দিম দে দুর্গা হাম গরম করব।
দরকার।
হ্যাঁ হ্যাঁ, এটা দি এটা তারা হাম করে দিব না না
আরে না এটা দখল করবো, এটা বাড়া লইব, আই তো বাড়া লইম দে আর তো দোয়ান গান দরকার দে জাংম বাড়া দিন দি ব্যাক টু না হচ্ছে
তোমার তো কষ্ট হয়ে যাবে, কষ্ট হয়ে যাবে
ভালো বাইরে দেখতে পারে।
তোমার।
হ্যাঁ।
এই হঠাৎ আছে।
আর কোনো আলহামদুলিল্লাহ।
তুই লাহা বাস নাহলে এত সেকেন্ড কিছু
সকালে হড়া দেখছো?
সকাল
আপনার
হ্যাঁ, তো হড়া দেখছো?
8টা 6টা।
6টা, মাশাল্লাহ,
তোর কি
আলহামদুলিল্লাহ। মাত্র এড় তো এদি
আর
হাজার এড়ত গেলাম, হাজার এড়ত গেলাম।
হ্যাঁ কি হবে?
টুকটাক কিছু কি হবে, টুকটাক কিছু মাল আছে,
অলরেডি
হ্যাঁ, ব্রিজ জালে আছে, লেকিন সাইবার গেলাম রে, ব্রিজ জালে আছে, লেকিন সাইবার গেলাম।
হ্যাঁ হ্যাঁ বুঝলি না
লেকিন ফাইবার আছে নি যদি বেচা গিয়ে আর লোয়ার যেখানে আছে না তো সুবিধা না, মালে নামাই দিয়ে ব্যান করে ফেলি। তোমার ভাই হানে হইতো স্যার, পানি হইলে কো,
আচ্ছা
পানি কে হইলে কো,
শিহাব, শিহাব ফানে আবার
মাল বাদ করুন।
এই সাদা সাদা নাট দশ না
সাদা না আর না যে যা আছে তা লাগাই।
কি নাই
সাদানাথ সাদানাথ দিবে,
ও ফেটে হারলে পারবে না।
হ্যাঁ,
ধরুন
জায়গা আছে তো।
তারপর নিচে সব মাল। এই তো হ্যাঁ,
বুঝলি না
আমার হাম হটকেন হাম
ওরকম আমার তাহলে ভালো লাগে ও তো বাকি তো বিন্দার বড় কেন
বডি টেনশন নাই। সিরিজ কাগজ বলে হচ্ছে আপনার টিনের ফুডিন, টিনের ভিটামিন। এই কোম্পানি হচ্ছে হিট আছে, কভার ট্যাপ, এখানে লেখা আছে হিট আছে। এটা হচ্ছে আপনার টিনের ভিটামিন, তাও ব্র্যান্ডের। 3M 222 হাইস জেল রেন্টেবল ইনক্যাপসুলেন্ট গাম, ইনসুলেন্ট জাতীয় গাম। আপনার তেরফলের নিচে সব মালামাল, এখানে তেরফলের নিচে সব মালামাল। এক সপ্তাহ লাগবে, এক সপ্তাহ সময় লাগবে। এটা হচ্ছে আপনার, এটা সাইজ হচ্ছে আপনার 8 ইঞ্চি, 8 ইঞ্চি। এগুলো হচ্ছে আপনার 5 ফ্লেক্সিবল, পোর্টেবল, এগুলো 5। ধোঁয়া টোয়া হাওয়া টাওয়া নিষ্কাশনের ব্যবহার হয়। কি সুন্দর অরিনের বক্স। এটা হচ্ছে স্প্রিংয়ের বক্স।
এগুলো হচ্ছে গাম, মেটাল টেকের গাম, সিলিকন গাম। এগুলো হচ্ছে আপনার একটু আগে ইয়ার্ড থেকে আসলাম, যার কারণে রোদের মধ্যে ছিলাম, যার কারণে কথা বলা সম্ভব হয় না।
ওরা কাউন্টার এখন।